সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে ১৩ নভেম্বর ২০২৫। আর আমরা কিন্তু ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলির একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। তবে দেশের রাজনীতিক বিশৃঙ্খলার কারণে আজকে কিন্তু হাটে পার্টি নাই দর্শক। এই যে এ পাশে কিন্তু ঢোকার কোনো সুযোগ ছিল না শুরুর দিকে, তারপরে ঢুকে পড়লাম, একটু গ্যাঞ্জাম কম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কিনলেন যে একটা?
জি না
কেনা হয়নি? কেনা হয়নি। ভাই বাজার কেমন আজকে?
ভাই, একবারে বাজার পানির বাজার ভাই, একবার।
পানির বাজার আজকে পানি নাই তাই না?
হ্যাঁ, চারটা বেচছি ভাই, 10 টাকা লাভ দিয়ে বাচ্চা বেচা পারি,
চারটা বাচ্চাতে 10 টাকা কামাই হলো না।
10 টাকা লাভ দিয়ে বেচা পারি না।
আচ্ছা আচ্ছা, দর্শক শরীফুল ভাই মানে কিন্তু একটা আকর্ষণ। এই যে হিউজ পরিমাণে কিছু বাচ্চা আছে যেগুলো সাইহেল এবং দেশাল মিলিয়ে। শরীফুল ভাইয়ের কেমন বেচা কিনা হয়েছে?
ভাই তিনটা বেচছি ভাই,
তিনটে, আর কটা রয়ে গেল?
এখনো আছে দুইটা, এখানে পাঁচটা সাতটা
ওই পাশে 2 পিস,
8 পিস আছে ভাই।
এখনো 8 পিস রয়ে গেছে। তবে আপনার হাতের বাচ্চাগুলো তো ভালো দেখা যায়, পারছে না ঘটনা।
ওগুলো একটু দেশাল, এগুলো সাইওয়াল।
দর্শক অনলাইনের জন্য একটা রেট হবে। হ্যাঁ শরীফুল ভাই, বেচা কিনা তো অনলাইন, আর অনলাইন মানে তো প্রতিযোগিতা, প্রতিযোগিতায় টিকে থাকা লাগবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনলাইন। হ্যাঁ ভাই,
আচ্ছা একটা রেট দেবে। দর্শক যারা কিনতে যাচ্ছেন যোগাযোগ করতে পারবেন, একটা সুন্দর রেট দেওয়া হবে। গোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ তো ছুড়ে দেওয়া যাবে গোটাল বাংলাদেশ।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে,
আচ্ছা এটা কত দেওয়া যাবে? এটা
কম হবে না ভাই, 30 দাম, কম হবে না,
একদম 30, কম নাই দর্শক, একদম 30, এক নম্বর।
দাম দরের কোনো চান্স নাই।
এটা থেকে এটা একটু ছোটো হবে। এটা কত দেয়?
20,500,
20,500 কিন্তু এই বাচ্চা নিতে পারবেন দর্শক। 2 নম্বর কালেকশন, এটাও 60,
এটা 23,000 ভাই, এটা সাইওয়ালের পার্সেন্ট
এটা 23,000। এটা কিন্তু ফ্রিজিয়ান সাইয়ার একটু হালকা পার্সেন্ট দর্শক। আর একটা ক্রোসের বাচ্চা আছে যেটা আমরা ফ্রিজিয়ান ক্রোস। এই বাচ্চাগুলি কিন্তু গ্রোথ বেশ ভালো, সুন্দর আগে কিন্তু খাবার দাবার ভালো খাওয়ালে অতি দ্রুত কিন্তু লোডটা আসে। এটা টার্গেট কেমন বেচা কেনা?
34 ভাই,
34 হলে দেওয়া যাবে। আচ্ছা 34 এটা। আর ওই বাচ্চাটা কত হলে দেওয়া যায় শেষ মাত্র?
এটা 26,500।
26,500। সবগুলি কিন্তু দারুণ গাড়ার বাচ্চা দর্শক। আর কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর দুটা তো দেশাল, ওই দুটা কত হলে দেওয়া যায় জোড়া?
এটা 22,000 আছে, এটা ওটা 23.5।
22, 23.5। এটি 22 10, এই পাশেটা 23.5। এগুলো বাচ্চা কিন্তু সাইয়ালের কিন্তু অযত্নের একটু পেটটা বড়, পুষ্টিহীনতায় দর্শক। অনেকে এই পানি খাওয়ার জন্য পেট বড় বলে থাকে, কিন্তু পানি খাওয়ার জন্য কখনো গরুর পেট বড় হয় না, পুষ্টিহীনতার কারণে কিন্তু পেট বড় হয়।
গুটেন গরুটা
এটা কিন্তু একটা ব্যাপার। আর চল ভাই একটু নাম্বারটা দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে, কেউ যদি যোগাযোগ করে।
01722945953।
01722945953। আজকের কালেকশনগুলো তো দেখার মতো ছিল।
হ্যাঁ ভাই, সেই রকম কালেকশন।
আর দেশের বিশৃঙ্খলার অবস্থার কারণে দাম কম রেট তো দিয়েছেন, নিতে পারবে তো দর্শক?
হ্যাঁ ভাই, হ্যাঁ নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবেন। ভিডিও যারা করে অনলাইনে সব কটা ভিডিও দেখে যদি আপনাদের পর্তার ভিতরে থাকে বাচ্চাগুলো নিতে পারেন। আর কিছু বকনা তথ্য দেয়, এগুলো কিন্তু সবগুলি ষাঁড় বাচ্চার কালেকশন ছিল। এই যে এগুলো কিন্তু বকনা বাচ্চা। সালাম আলাইকুম, ভালো আছে? বেচা কিনা তো হচ্ছে না, বেচা কিনা নেই। এটা কেমন চাওয়া ছিল আজকে বাজারে?
25।
25 হলে দেওয়া যাবে না চাওয়া দাম? আচ্ছা 25 বেচা কেনা। আর ওটা কত হলে দেওয়া যাবে?
ওই কি
একই দাম, 25 দোকানে 50, একটু চাওয়া দাম বেশি হয়ে গেল দর্শক। ক্রোসের বাচ্চা। এই পাশে জিয়াদ ভাইকে দেখছি। জিয়াদ ভাইয়ের কি অবস্থা আজকে?
ভাই চারটা বিক্রি করছে।
4টা অলরেডি বেচা কেনা হয়েছে, তাহলে তো মাশাআল্লাহ বলা লাগে।
মধু কালেকশন আছে ভাই।
লাভ কি হলো ভাই আজকের বাজারে?
হ্যাঁ লাভ হয়েছে ভাই, মধু কালেকশন একটা আছে ভাই।
কোনটা মধু?
ভাই তো দেখেন দিনাজপুরে মধু।
এটা দিনাজপুরের মধ্যে। আচ্ছা আচ্ছা, দারুণ কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ভাই,
হ্যাঁ সুন্দর। কত যাচ্ছেন এটা?
তা 24,000 20,000 হলে বিক্রি হবে।
বেশ কিন্তু বেচা কেনা দর্শক এই বাচ্চাটা বকনা বাচ্চা,
শীত কাটে যাবে বলতে পারবো না ভাই, বলতে পারবো না।
শীত কাটে যাবে, গায়ে লাগবে না। আচ্ছা খাবার দাবার কিন্তু খায় দর্শক।
না
শীতে মানে গরু একটু, একটা গরুই
1 লাখ বান বছরে তাও হবে, এটা গরু 1 লাখ বান বছরে তাও হবে, চ্যালেঞ্জ। বেশি হবে, কম হবে না, হ্যাঁ উপরেই বেচা হবে।
1 লাখ বেচা কিনা করা যাবে। কতদিন রাখতে হবে?
হ্যাঁ ভাই এই 1.5 বছর।
1.5 বছরে 1 লাখ।
হ্যাঁ হওয়া যাবে, 1 বছর পারলে হয়।
আচ্ছা আচ্ছা, 1 বছরে 1 লাখ। আর এগুলো তো কম বাজেট।
হ্যাঁ এরকম বাজেট।
এটা কত হলে দিতে পারবেন?
এটা 17,000 ভাই।
এটা 17। আর একবার পিচ্ছি কালেকশন একটা দেখছি,
এটা একবারে পিসিটা 15,000।
এটি 15,000। এগুলো কিন্তু দেশালে ভাগটা বেশি দর্শক, বকনা হচ্ছে পার্সেন্ট আছে না?
হ্যাঁ ভাই 500 আছে ভাই, দেশাল না সাইওয়ালেরই।
আচ্ছা আচ্ছা।
দেখেন 500 খাবার দেখেন ভাই, এমনিতেই গাই নাই, ছোট বাচ্চা।
আর মোটামুটি কিন্তু হাটটা একটু এলোমেলো অবস্থা। এই যে হাড্ডি কিছু বাচ্চা আছে দেশাল। এই বাচ্চাগুলির সাইজ একটু বড় দর্শক, যারা বড় বাজেটের, সামনে যেহেতু শীত, একটু বাজেট বাড়িয়ে কিনবেন। মোটামুটি কিন্তু 25-26 দেশালগুলির ভিতরে। আর সাইয়াল কিনলে মোটামুটি 30-এর আশেপাশে কিনবেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আসলাম ভাই।
বেচা কিনা কেমন হলো সব মিলে?
হচ্ছে ভাই, এই যে একটা আছে আর ভাই।
একটা দিয়ে বাসায় চলে যাবেন দর্শক। এই যে ভাই রাতে এটি মোটামুটি দেশালের ভাগটাই বেশি। এটা কত যাচ্ছিলেন ভাই আজকে?
ভাই চাওয়া দাম 25, দাম করে 20 ভেঙ্গে 20।
25 চাওয়া দাম। কেমন? বেশ ভাঙে বেশ, এত বড় বাচ্চা।
হ্যাঁ আমরা উপরে 1500 হলে দেবো।
টার্গেট কেমন বেচা কিনা? 1500 হলে দেওয়া যাবে এই বাচ্চাটা। 1500 কিন্তু বেচা কিনা দর্শক।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা ভালো।
সুন্দর বাচ্চা।
এগুলো একটু সাইজে বড় দর্শক, যেহেতু শীত একটু বড় বাচ্চা কিনাই তো ভালো হবে, কি বলেন? এই বাচ্চাগুলো কিনলে ভালো মোটামুটি। তাছাড়া এই বাচ্চাগুলো কিন্তু শীত কাটা যায় বুঝতে পারবে না, এগুলো খাবার দাবার কোনো প্রবলেম হবে না। এই ছোটো বাচ্চা কিনা থেকে বিরত থাকবে, এই সাইজের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন শীতের মধ্যে। আর মোটামুটি কিন্তু
বাচ্চারা ভালো, বাচ্চারা ছবি তোলে এলাটা।
চাচা ভালো আছেন? চাচাদের কি অবস্থা, বেচা কিনা হয়েছে দু একটা?
পাঁচটা বেরিয়েছে ভাই, পাঁচটা।
পাঁচটা লাভ হচ্ছে আজকে হাটে?
আজকে হাটের লস ভাই।
আজকে তো হরতাল চলতেছে, বাইরে তো পারি নাই। হরতাল কি হচ্ছে? গাড়ি ঘোড়া চলে রাস্তায়? চলতেছে না? আচ্ছা চাচার এটা কেমন চাইলেন? এটা 28 চাচ্ছেন। দাম কেমন দিচ্ছে বা কাস্টমার? 24। এত বড় বাচ্চা, কি বলেন দশের বাচ্চা কিন্তু এগুলো 24 বলে, 26 পর্যন্ত বেচা কিনা হয়েছে, 26-27। টার্গেট কেমন কাকা বেচা কিনা? 1000-এর দাবি। এ বাচ্চা তো কয়েক হাজারে 26 করে গেল, 26-এর বাচ্চা বিক্রি হচ্ছে 25-এর দামে। এগুলো মোটামুটি 25-26 বাজারেই দর্শক এই বাচ্চাগুলি একটু সাইজে বড়, শীতের জন্য ভালো, সব কিন্তু 25-26 বাজেটে। এগুলো কিন্তু আর একটু বড় হবে, 27, 28, 30 একটু ভাঙে অ্যাভেলেবল, এগুলো আর একটু বেশি হবে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? এটা কিন্তু হালকা জার্সির পাচ্ছেন ছিল বাচ্চাটা, 40 প্লাস চাচ্ছে। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই সব মিলে? ভালো না না? এটা হাতেরটা কেমন চাইছিলেন ভাই এটা?
34 ভাই,
আর কেমন দাম লাগায় আজকে বাজার?
30 কয়, 5টা কয়, 1000 কয়।
আচ্ছা আচ্ছা, 31 পর্যন্ত, 31 পর্যন্ত পাঠি। এই দর্শক আজকে মোটামুটি ছোটো হাড়ি থেকে এগুলো কিন্তু বকনা বাচ্চা সব কালেকশন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।